ম্যাডাম, আমি জানতে চাচ্ছি, জনাব ওবায়দুল কাদের একটি মন্তব্য করেছেন যে আপনারা আন্দোলনে ব্যর্থ হয়ে কালো পতাকা দিবস পালন করছেন, শোক দিবস পালন করছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
উনি যে শোকের কথা বলছে এটা বাংলাদেশে আপামর জনগণের শোক, কারণ একটি ফ্যাসিস্ট সরকার, জনবিরোধী একটি রাজনৈতিক দল আজকে জবরদখল করে জনগণের অধিকারকে হরণ করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় আসীন হয়েছে। এটা জনগণের জন্য কলঙ্কিত একটি নির্বাচন। সেই নির্বাচনে কালো পতাকার মাধ্যমে আমরা প্রদর্শন করে জাতিকে জানাতে চাই, বিশ্ববাসীকে জানাতে চাই, শেখ হাসিনা অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, সেটাই প্রমাণিত হয়েছে 7 তারিখে। তার জন্য
এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। উনি কিসের নির্বাচন করছে? কেউ তো ভোট কেন্দ্রে যায় না। আমরা দেখি যে ভোট কেন্দ্রে ইতিমধ্যে যারা যায় সে কুকুর, বিড়াল, ছাগল ছাড়া আর কোনো কিছুই দেখি না। আর আপনার মনে করেন বাংলাদেশে যে আমি কুকুর বলছি সেটাকে খাস বাংলায় যেটা বলে সেটা হচ্ছে কুত্তা। কুত্তা লীগ ছাড়া আর কুত্তা ছাড়া কেউ ভোট কেন্দ্রে যায় না।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিক আজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যাচ্ছে সেই অধিবেশন আমরা মানি না। 7 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে বিএনপি সহ 62টি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, অর্থাৎ শেখ হাসিনার অধীনে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি। এবং দেশনায়ক জনাব তারেক রহমান 6 তারিখে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে আপনারা আগামী 7 তারিখে নির্বাচন ভোট বর্জন করেন, এবং তার আহ্বানে বাংলাদেশে ভোটারের 93% ভোটার এই নির্বাচনে ভোট প্রয়োগ থেকে বিরত ছিল এবং ভোট বর্জন করেছে। তাহলে বাকি যে 7% ভোটার, সেই 7%-এর মধ্যে 7 লাখ হচ্ছে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যারা নির্বাচনের কাজে নিয়োগ ছিল তাদের ভোটার আইডি কার্ড আগে থেকে নিয়ে ভোট প্রয়োগ হয়ে গিয়েছে এবং আপনার বিভিন্ন ভাতার যে সরকারি ভাতাপ্রাপ্ত, তাদের ভয়ভীতি দেখে নিয়েছে এবং তাদের কিছু নেতাকর্মীরা দাঁড়িয়েছে। এই হলো 7%। তো 7% ভোটারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 93% ভোটারের নেতা হয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। অর্থাৎ বাংলাদেশের 93% জনগণের নেতা, বাংলাদেশের নেতা এখন দেশনায়ক জনাব তারেক রহমান, গণতান্ত্রিক আন্দোলনের যিনি নেতৃত্ব দিয়েছেন। তো এই দিক থেকে আমাদের যে আন্দোলন, যে এই অবৈধ সরকারের অধীনে নির্বাচনে যাব না, সেটা আমরা মানে নির্বাচনে না যেয়ে সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং ভোট বর্জনের মাধ্যমে জনগণ যে বিএনপির সাথে আছে এটা প্রমাণিত হয়েছে নীরব প্রতিবাদের মাধ্যমে। তো কোনো গণতান্ত্রিক আন্দোলন আপনি দিনক্ষণ বলে আপনি এটার চূড়ান্ত লক্ষ্যের কথা বলতে পারবেন না। আন্দোলন মাঠে আছে, আন্দোলন চলছে, এরপরেও লাখ লাখ নেতাকর্মী আজকে পল্টন ময়দানে আছে। এই প্রত্যেকটি প্রোগ্রামে, প্রত্যেকটি আন্দোলন কর্মসূচিতে নেতৃবৃন্দ সম্পৃক্ততা আছে।
মনে করেন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আমি মনে করি বাংলাদেশে কোনো মানবতা নেই, আর বাংলাদেশের মানবতার জন্য আমরা লড়াই করছি এবং বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। মানুষের দিনের ভোট রাত্রে হয়ে যায়। কিরে বাবা, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, কেন আওয়ামী লীগ সরকার আমার ভোটের অধিকার কেড়ে নেবে? আমার ভোটের অধিকার আমি ফিরে পেতে চাই, দিনের ভোট দিনে চাই, আমরা স্বাভাবিকভাবে বাঁচতে চাই, আমাদের যে কথা আমরা সেটা বলতে চাই। কিন্তু এই সরকার অন্যায়ভাবে বাকরুদ্ধ করে রাখছে। তারা ডিজিটাল নিরাপত্তা আইন নামে যে একটা এ করছে, আপনি বলতেও পারবেন না। আপনার কথা আপনি বলবেন যেটা আপনার বাক স্বাধীনতা, যে স্বাধীনতার জন্য আমরা 1971 সালে যুদ্ধ করেছিলাম এবং ভাষা আন্দোলন করেছিলাম, কিন্তু আজকে আমাদের ভাষার স্বাধীনতা নাই। আমরা আমার ভাষার স্বাধীনতা ফিরে পেতে চাই, আমি আমার ভোটার অধিকার ফিরে পেতে চাই, বাংলাদেশের জনগণকে শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় বেঁচে থাকতে চাই। আপনি বলেন আপনার জনপ্রিয়তা কোথায়? আপনার জনপ্রিয়তা, আপনার যদি জনপ্রিয়তা থাকে তাহলে আপনি মাঠে আসেন। ওনার বাবা যে স্বপ্ন দেখেছে, আমি জানি না ওনার বাবা সেই সময় আমার জন্ম হয় না কি স্বপ্ন দেখেছে, কারণ ওনার বাবা আপনার মনে করেন যে ধরনের কাজ করে গেছে, বাংলাদেশের মানুষ যখন ওনার মৃত্যু হয়েছে তখন ওনাকে ঘৃণায় প্রত্যাখ্যান করেছে। উনি সেই ঘৃণার প্রতিশোধ নেওয়ার জন্য, ওনার বাবার সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আজকে বাংলাদেশ নামক দেশটাকে উনি ধ্বংস করে দিতে চাচ্ছে, বাংলাদেশ নামক দেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে। কিন্তু একজন দেশপ্রেমিক যদি বেঁচে থাকে তাহলে ওনাকে একটা কথাই আমি বলতে চাচ্ছি আজকে এই চ্যানেলের মাধ্যমে, যে বাংলাদেশে একটা দেশপ্রেমিক থাকা পর্যন্ত, একটা জাতীয়তাবাদী সৈনিক আদর্শ থাকার পরেও উনি এই দেশকে ধ্বংস করতে পারবে না। ওনাকে একটাই কথা বলবো, এখনো সময় আছে, আপনি আপনার পদত্যাগ করুন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন। আপনার যদি এতই আত্মবিশ্বাস যে আমি এই দেশের জন্য কাজ করেছি, আমি পদ্মা সেতু করেছি, আমি মেগা প্রকল্প করেছি, আমি জানি সেটা মেগা প্রকল্প নামে মেগা দুর্নীতি ওনার, তারপরে আমি বলছি যে ওনার যদি এতই আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি একটা সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন। আমরা সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিব, ভোটের মাধ্যমে।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিও দেখতে পারলেন। সেই ভিডিও দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।